পদ্মকে মেহেক ভেবে জড়িয়ে ধরলো কৃপান। বিস্তারিত জানতে ভিডিওটি একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গীতা যখন বস্তি দখলের খবর শুনে চিন্তিত হয়ে পড়ে, অগ্নিজিৎ মুখার্জি বলে, কি হয়েছে বৌমা? গীতা বলে, বাবা খুব বড় একটা চক্রান্ত হচ্ছে, ছবিগুলো চুরি হয়ে গেল, আর আমি যদি না খুব ভুল হই তাহলে নেক্সট ডেটে কোর্টে ওই ছবিগুলো প্রেস করা হবে শুধুমাত্র আপনাকে ফাঁসানোর জন্য। কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না, আমি যখন আপনাকে কথা দিয়েছি তখন আমি আপনাকে এই কেস থেকে বেকসুর খালাস করবো। এই বলে গীতা যখন থানার উদ্দেশ্যে বেরিয়ে যায় তখন গিনি আড়াল থেকে সবটা শুনে বলে, এবার আর তোকে আমি জিততে দেবো না গীতা, কিছুতেই জিততে দেবো না। তুই তোর শ্বশুর মশাই এই পুরো মুখার্জি খানদানকে চোরাবালিতে আমি ডুবিয়ে মারবো, আর এটা আমার চ্যালেঞ্জ। এরপর অন্যদিকে দেখা যায় কৃপান মেহেকের জন্য খাবার তৈরি করে আনে, আর সেই খাবারটা কৃপান নিজের হাতে মেহেককে খাইয়ে দেয়। তারপর মেহেক বলে, বাহ কৃপান, তুমি তো খুব সুন্দর রান্না করেছো, তুমি আমাকে এতটা ভালোবাসো। তখন কৃপান বলে, তাহলে আমাকে একবার হাগ করো। তখন মেহেক বলে, ঠিক আছে, আজকে আমরা একটা খেলা খেলবো আর তোমার চোখ আমি বেঁধে দেবো, তারপর তুমি আমাকে খুঁজে পেলে তখনই আমি তোমাকে আলিঙ্গন করব। এই বলে মেহেক কৃপানের চোখটা বেঁধে দেয়। তারপর মেহেক চারিদিকে ঘুরতে থাকে, আর তখনই সেখানে পদ্ম আসে, আর মেহেক পদ্মকে কৃপানের সামনে দাঁড় কাটিয়ে দেয় আর একটি পারফিউম মেহেকের গায়ে মাখিয়ে দেয়। তখনই কৃপান সেই পারফিউমের গন্ধ শুকে শুকে পদ্মকে মেহেক ভাবে জড়িয়ে ধরে, আর তারপর সেখানে কৃপানের মা এসে হাজির হয়, আর পদ্মকে কৃপানকে জড়িয়ে থাকতে দেখে সে চিৎকার করে ওঠে, এ কি পদ্ম, তুমি এভাবে আমার কৃপানকে জড়িয়ে ধরেছো কেন? স্বামী স্ত্রীর মধ্যে শুধু আলিঙ্গন হয়। তখন কৃপান বলে, আলিঙ্গন মানে এইমাত্র তো মেহেক তার ফোনে গানের মাস্টারকে আলিঙ্গনের কথা বলছিল, তার মানে এসব কি হচ্ছে? তখনই কৃপান মেহেককে নিয়ে মনে সন্দেহ করতে থাকে, আর ভজন মিত্তির বলে, আমি তোমাকে বলেছিলাম না কৃপান, এরা কিছু একটা ছক কষছে। এরপর অন্যদিকে দেখা যায় গীতা যখন থানায় যায় তখন গ্রিনি ভজন মিত্তিরকে ফোন করে বলে, গীতা থানায় যাচ্ছে আর ওর ব্যাগের মধ্যে ফোন সমস্ত এভিডেন্স রয়েছে, ওগুলো তুমি ছিনিয়ে নাও। গিনির কথা মতো ভজন মিত্তির গীতাকে মেরে ওই ব্যাগটা নিয়ে আসবার জন্য গুন্ডা পাঠায়। এরপর গীতা যখন থানায় সামনে এসে হাজির হয় তখন গুন্ডাগুলো এসে গীতার হাত থেকে ব্যাগটা ছিনিয়ে নিয়ে দৌড়ে পালায়, আর গীতা গুন্ডাগুলোর পেছন পেছন ছুটতে থাকে আর তাদেরকে মেরে গীতা ব্যাগটা নিয়ে নেয়। এরপর ভজন মিত্র যখন ফোন করে তখন গীতা বলে, এই ভজন মিত্তির, এখন কি তুই ওকালতি ছেড়ে ধীমান সেন আর কিরণকান্তি ব্যানার্জির চামচাগিরি করছিস? তুই একটা কথা মনে রাখিস, তোরা যতই কিছু করিস না কেন আমাকে তোরা কিচ্ছু করতে পারি না, এই কেসটা আমি জিতবই, আমার শ্বশুর মশাইকে আমি এই কেস থেকে মুক্তি দেবই, শুধুমাত্র একটা প্রমাণ আমার হাতে এলেই তাহলেই কেল্লা ফতে। তো বন্ধুরা, গীতা কি পারবে শেষ প্রমাণটা জোগাড় করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।